ওকে, তো আজকে আমরা পড়াশোনা করবো রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থা নিয়ে। বুঝা গেল? রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থা হবে আজকের আমাদের আলোচ্য বিষয় বা আজকে আমাদের পড়াশোনার টপিকস। তো সাম্যাবস্থা কি আমরা কি জানি?
সাম্যাবস্থা মিন্স যে অবস্থাতে মানে ও আমি কই সাম্যাবস্থা হইলো সমান অবস্থা আর কি, দুইটা দুই পক্ষে।
নো। কেমিক্যালের ভাষায় সাম্যাবস্থা মানে কোন রাসায়নিক বিক্রিয়ার সম্মুখ বিক্রিয়ার হার এবং পশ্চাৎ বিক্রিয়ার হার যদি সমান হয়, সেই অবস্থাকেই বলা হয় আমাদের chemistry ভাষায় সাম্যাবস্থা।
পশ্চাৎমুখী বিক্রিয়া না সমান।
বুঝা গেল?
হুম।
তার মানে রাসায়নিক সাম্যাবস্থা কি মিনস করে? দেখো, একটি নির্দিষ্ট বিক্রিয়াকালীন শর্তে কোনো উভমুখী রাসায়নিক বিক্রিয়ার সম্মুখ বিক্রিয়ার গতিবেগ যখন বিপরীত বিক্রিয়ার গতিবেগের সমান হয়, তখন বিক্রিয়ার সেই বিশেষ অবস্থাকে রাসায়নিক সাম্যাবস্থা বলে।
বলে।
ওকে, তো এখানে গ্রাফিক্যাল এক্সপ্রেশন দেওয়া আছে বা গ্রাফিক্যাল যে এটা দেওয়া আছে, এখানে দেখি আমাদের এইদিকে ওয়াই এক্সিস বরাবর দেওয়া আছে বিক্রিয়ার গতিবেগ মানে হার, আচ্ছা rate of reaction, R x axis বরাবর দেওয়া আছে আমাদের সময়। তাহলে সময় যত বাড়তে থাকে, ওকে, সময় যত বাড়তে থাকে, এই গ্রাফটা খালি যে আমি রেড জেন দিছি ঊর্ধ্বমুখী, এটা কার হোসেন, বিক্রিয়কের নাকি উৎপাদের?
বুঝছি না।
এই যে আমি যে রেড কালারের যে এটা লাইনটা ড্র করছি, এটা কার, বিক্রিয়কের নাকি উৎপাদের?
আহ এটা উৎপাদের।
উৎপাদের। আর এই যে সমান, এবং একটা নির্দিষ্ট টাইম পিরিয়ডে এসে কি হইব, দুইটার হারটা কি হইব, সমান হয়ে যাব এবং সেটা কন্টিনিউয়াসলি অর্থাৎ এক্স এক্সিসের সমান্তরালে চলতে থাকবো।
উৎপাদ বাড়ে বিক্রিয়ক কমে, উৎপাদের সমান। সমান সাম্যাবস্থা সমান।
বুঝা গেল? তাহলে এই যে অবস্থাটা আছে, এই যে অবস্থাটা আছে, এইখানের অবস্থাটাকেই বলা হয় রাসায়নিক সাম্যাবস্থা।
সাম্যাবস্থা।
বুঝতে পারলাম?
হয়।
এখন এই রাসায়নিক সাম্যাবস্থা দুই ধরনের হতে পারে, একটা হলো সমসত্ব সাম্যাবস্থা আর একটা হলো অসমসত্ব সাম্যাবস্থা। আমরা যখন লাস্ট ক্লাস করছিলাম তখন আমরা প্রভাবক পড়ছিলাম যে সমসত্ব প্রভাবক আর অসমসত্ব প্রভাবক, মনে আছে সেটা?
হয়, সমসত্ব সমসত্ব।
তো আমাকে বলো তো সমসত্ব প্রভাবক কাকে বলে আর অসমসত্ব প্রভাবক কাকে বলে?
বুঝেছি।
ওকে, তো আমাদের ওই ক্লাসের মধ্যে আমরা বলছিলাম যে মানে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক, উৎপাদ এবং প্রভাবক একই ভৌত অবস্থায় থাকে, লাইক that বিক্রিয়ক যদি কঠিন থাকে।
ও ওই ওই এটা সমসত্ব হইব, আর যে কিনা এটা একটা যদি ভৌত অবস্থা থেকে চেঞ্জ হয় এটা সমসত্ব।
অসমসত্ব। তাইলে এইখানে আমরা পাইলাম সমসত্ব সাম্যাবস্থা। তাইলে এই কেসে হবে কি, বিক্রিয়ক এবং উৎপাদ যদি একই ভৌত অবস্থায় থেকে সাম্যাবস্থা তৈরি করে তখন সেটাকে বলা হবে আমাদের সমসত্ব সাম্যাবস্থা। আর বিক্রিয়ক এবং উৎপাদের মধ্যে সামহাও কোনো এলিমেন্টস যদি অন্য কোনো একটা ভৌত অবস্থায় থাকে তখন সেটা হবে অসমসত্ব সাম্যাবস্থা। আমাদের এখানে প্রথম যে এক্সাম্পলটা নিছি সেটা হইলো আমাদের হাইড্রোজেন তারপরে আয়োডিন বিক্রিয়া করে হাইড্রোজেন আয়োডিন উৎপন্ন করে। এখানে তিনটে এলিমেন্টস আমাদের কি যে গ্যাসীয় অবস্থায় আছে, বুঝতে পারলাম?
হয়।
আচ্ছা, আর আমাদের পরের যে বিক্রিয়াটা নিছিলাম অসমসত্ব সাম্যাবস্থায়, সেখানে দেখা গেছে ক্যালসিয়াম কার্বনেট আছে সলিড আর ক্যালসিয়াম অক্সাইডও সলিড, বাট কার্বন ডাইঅক্সাইড গ্যাসীয়। তার মানে এখানে সবগুলোর ভৌত অবস্থা সেম না, এজন্য সেটা হলো অসমসত্ব সাম্যাবস্থা, বিক্রিয়াটা সাম্যাবস্থায় আছে।
হুম।
বুঝা গেল?
হয়।
আচ্ছা, এই যে একটা স্টেটমেন্ট আছে সেটা আমরা ক্লাস 9 10ও পড়ছি যে সকল উভমুখী বিক্রিয়ার লক্ষ্যই হলো সাম্যাবস্থা অর্জন করা, অর্থাৎ যতগুলো উভমুখী বিক্রিয়া আছে সবগুলোই চায় তারা সাম্যাবস্থা গেইন করতো। সো এইটা তুমি 3 স্টার দিতে পারো, এইটা আমাদের hsc লেভেলের জন্য ইম্পর্টেন্ট আর কি, ফর hsc. সো আমরা দেখি এখানে কি কি বলছে। দেখো, কোনো উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে শুরুতে বিক্রিয়ার গতিবেগ বেশি থাকলেও সময় বাড়ার সাথে সাথে বিক্রিয়কের গতিবেগ মানে বিক্রিয়কের পরিমাণ হ্রাস পেতে থাকে। আমরা জানি যে যত সময় বাড়ে, এই যে আমরা গ্রাফটা যদি এগেইন ড্র করি পাশে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তাইলে এইভাবে আসিল আমাদের ওকে, এইদিকে আমরা ধরলাম ঘনমাত্রা, ঘনমাত্রা, আর এইটা হলো আমাদের সময়। আমাদের ডাউনওয়ার্ড যেটা হচ্ছে, এই ডাউনওয়ার্ড সেটা হলো আমাদের বিক্রিয়ক, বিক্রিয়ক। আর আমাদের আপওয়ার্ড যেটা হচ্ছে সেটা হলো আমাদের উৎপাদের গ্রাফ বা রেখা। বোঝা গেল? চিত্রটা বুঝতে পারছি তো আমরা? চিত্রের সাথে তো পরিচিত নাকি? অবশ্যই আমরা পরিচিত।
হয়।
তো এখানে হয়েছে কি, কোনো উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়ার শুরুতে বিক্রিয়ার গতিবেগ বেশি থাকলে সময় বাড়ার সাথে সাথে বিক্রিয়কের পরিমাণ হ্রাস পেতে থাকে, এই যে বিক্রিয়কের পরিমাণ ডিক্রিজ হয় এবং উৎপাদের পরিমাণ কি হয়, বৃদ্ধি পেতে থাকে।
বৃদ্ধি পায়।
ফলে পশ্চাৎ বিক্রিয়ার গতিবেগ বৃদ্ধি পায়। অর্থাৎ এই যে অংশটুকু রেড কালার যে করলাম আমি, এর গতিবেগ কি তা হয় আমাদের বৃদ্ধি পায়। অর্থাৎ সময়ের সাথে সাথে সম্মুখ বিক্রিয়ার গতিবেগ কমতে থাকে এবং পশ্চাৎ বিক্রিয়ার গতিবেগ বাড়তে থাকে।
বাড়তে থাকে।
হ্যাঁ, এক পর্যায়ে উভয় বিক্রিয়ার গতিবেগ সমান হয় এবং সাম্যাবস্থা অর্জিত হয়। এক পর্যায়ে যখন এই যে এখানে যখন আইসো, ধরো আমি এই যে রেড কালার দিয়ে করছি, এখানে উভয় বিক্রিয়ার গতিবেগ সমান।
সৃষ্টি হয়।
ক্লিয়ার? বুঝা গেছে?
হয়।
আচ্ছা, তো তাই আমরা বলতে পারি যে সকল উভমুখী বিক্রিয়াই সাম্যাবস্থা অর্জন করতে চায়। ক্লিয়ার?
হুম।
বুঝাইতে পারলাম?
হুম।
Okay fine. এখন আমরা দেখবো ওই যে রাসায়নিক সাম্যাবস্থা, এইখানের দিকে তাকাইলে এই স্টেটে আসার পর আমরা যদি গ্রাফটা দেখি, গ্রাফটা এইভাবে যাইতে থাকবো,
সাম্যাবস্থা চলতে থাকে তো।
গ্রাফটা এইভাবে সোজা যাইতে থাকবো। তাইলে এখন তুমি যদি বাইরে থেকে তুমি ভিজুয়ালাইজ করো, বিক্রিয়কও বাড়তো না, উৎপাদও বাড়তো না বা কমতো না, তাহলে তোমার কাছে মনে হইতে পারে শেষ হয়ে গেছে বা স্থির, ঠিক আছে, স্থির।
মনে হয় বিক্রিয়াটা শেষ হয়ে গেছে। হ্যাঁ।
বাট এখন আমরা দেখবো না, রাসায়নিক সাম্যাবস্থা একটা গতিশীল অবস্থা, সেটাই আমরা দেখবো। এবং ক্লাস 9-10-এ এইটা আমরা প্রুফও করছিলাম, রাসায়নিক সাম্যাবস্থা একটা গতিশীল অবস্থা।
কোন চ্যাপ্টার?
ওকে, তো রাসায়নিক সাম্যাবস্থা গতিশীল, তো এইটাই আমরা একটু দেখি আমাদের মানে থিওরি। এইটাও কিন্তু hsc র জন্য ইম্পর্টেন্ট, এইটাও আমাদের hsc র জন্য ইম্পর্টেন্ট। hsc theory type যদি আসে তাহলে এটা দিতে পারে। তো কি বলছে দেখি, সাম্যাবস্থা একটা বিক্রিয়াকে লক্ষ্য করলে তা বন্ধ হয়ে গেছে বলে মনে হতে পারে, কিন্তু আসলে তা নয়। সাম্যাবস্থা একটি গতিশীল অবস্থা, সামনে সম্মুখ বিক্রিয়া ও পশ্চাৎ বিক্রিয়া উভয়ই ঘটে। মানে সাম্যাবস্থায় আসলে সম্মুখ বিক্রিয়া এবং পশ্চাৎ বিক্রিয়া উভয়ই ঘটে। সম্মুখ বিক্রিয়া যতটুকু বিক্রিয়ক উৎপাদে পরিণত হয়, ঠিক পশ্চাৎমুখী বিক্রিয়া ততটুকু উৎপাদ ভেঙে গিয়ে বিক্রিয়কে পরিণত হয়। বুঝাইতে পারলাম? এই যে এখানে বলছে কি, সম্মুখ বিক্রিয়ায় যতটুকু বিক্রিয়ক উৎপাদে পরিণত হয়, ঠিক পশ্চাৎমুখী বিক্রিয়ায় ততটুকু উৎপাদ ভেঙে গিয়ে বিক্রিয়কে পরিণত হয়। ফলে বিক্রিয়ক এবং উৎপাদের পরিমাণ স্থির হয় যায়, কিন্তু বিক্রিয়া নিরবিচ্ছিন্নভাবে চলতে থাকে। ফলে বিক্রিয়ক এবং উৎপাদের যে পরিমাণটা মানে অ্যামাউন্টটা সেটা কনস্ট্যান্ট হয়ে যায়, কিন্তু বিক্রিয়াটা চলতে থাকে।
বুঝছি।
অর্থাৎ রাসায়নিক সাম্যাবস্থা একটা গতিশীল অবস্থা। সো এটা প্রমাণ করা যায়, বা প্রমাণস্বরূপ তুমি চাইলে দিতে পারো তেজস্ক্রিয়তা দ্বারা। প্রমাণ দেখো কি দিছে, তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করে এর সত্যতা প্রমাণ করা যায়। তেজস্ক্রিয় ফেরিক আয়ন ব্যবহার করা হলে সাম্যাবস্থায় তা কমতে থাকে এবং তেজস্ক্রিয় ফেরাস আয়ন বাড়তে থাকে। তো এইখানে দেখো বিক্রিয়কে তুমি ফেরিক নিছো, ওকে, আচ্ছা এটা তেজস্ক্রিয় ফেরিক নিছো, তো দেখা গেছে এই তেজস্ক্রিয় ফেরিকের প্রবাহটা কমে যাচ্ছে, কমে সেটা তেজস্ক্রিয় ফেরাসে কনভার্ট হচ্ছে, এই যে তেজস্ক্রিয় ফেরাস, অর্থাৎ সে ইলেকট্রনটা ট্রান্সফার করছে, এটা সাম্যাবস্থা ট্রান্সফার করছে। সো এইখান থেকে প্রুফ হয় যে রাসায়নিক সাম্যাবস্থা একটা গতিশীল অবস্থা।
বুঝছি।
ওকে, এরপরে আমরা দেখি সাম্যাবস্থার বৈশিষ্ট্য। এইটা থেকে আমাদের এমসিকিউ আসতে পারে, এমসিকিউ সাম্যাবস্থার বৈশিষ্ট্য hsc বা অ্যাডমিশন এমসিকিউ আসতে পারে। তো আমরা দেখি এখানে কি বলছে যে ঘনমাত্রার নির্দিষ্টতা, নির্দিষ্ট তাপমাত্রায় বদ্ধ অবস্থায় কোনো রাসায়নিক বিক্রিয়া সাম্যাবস্থা প্রাপ্ত হলে বিক্রিয়া মিশ্রণে বিভিন্ন বিক্রিয়ক ও উৎপাদ সমূহের ঘনমাত্রা নির্দিষ্ট বা ধ্রুব থাকে।
বুঝা গেল? অর্থাৎ সাম্যাবস্থায় বিক্রিয়ক এবং উৎপাদ সমূহের ঘনমাত্রা একটা কনস্ট্যান্ট ভ্যালু থাকবো। দেন গতিবেগ, এটা আমরা সকলেই জানি যে সাম্যাবস্থার ডেফিনেশনটাই দেওয়া হয়েছে গতিবেগ দ্বারা, অর্থাৎ সম্মুখ এবং পশ্চাৎ বিক্রিয়ার গতিবেগ সমান।
পশ্চাৎমুখী আর সম্মুখমুখী বিক্রিয়ার গতিবেগ সমান।
Yes, exactly. তারপর হলো সাম্যের অবস্থা। সাম্যের অবস্থা জিনিসটা কি? বিক্রিয়াটা যে দিক থেকেই শুরু হোক না কেন একই অবস্থানে সাম্যাবস্থা প্রাপ্ত হয়। জিনিসটা হয়তো আমাদের বুঝতে একটু অসুবিধা হয়েছে, চলো আমরা ওই গ্রাফে যাই। দেখো এইটা আমাদের এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা আমাদের এখান থেকে শুরু হয়েছে আর এটা একবারে তোমার জিরো স্কেল থেকে শুরু হয়েছে। তাহলে যেভাবে শুরু হোক না কেন, যখন দুইটা বস্তু সাম্যাবস্থায় আসছে তাহলে তাদের পজিশন কি সেম না?
হ্যাঁ।
এইখানে কি এই যে আমি যদি এটাকে তোমার গ্রিন করি, এইখানে কি তাদের পজিশন সেম না?
হ্যাঁ।
সেম কি সেম না? Yes or no?
Same.
তো এই জিনিসটাই আমাকে এখানে বলছে যে সাম্যের অবস্থান, একটি উভমুখী বিক্রিয়া যে দিক থেকেই শুরু হোক না কেন সর্বদা একই অবস্থানে সাম্যাবস্থা প্রাপ্ত হবে। তারপর হইলো সংগঠন ক্ষেত্র। তো গ্যাসীয় রাসায়নিক সাম্যাবস্থা কেবলমাত্র বদ্ধ অবস্থা সৃষ্টি করতে হয়। গ্যাসীয় যে সাম্যাবস্থা আছে
আচ্ছা, যদি গ্যাসীয় না হয় তরল বা সলিড হয়?
তাহলে আমাদের বদ্ধ লাগবে না। গ্যাসীয় কি জন্য বদ্ধ লাগে সেটা বলি, গ্যাস হাওয়া হয়ে চলে যায়, that's why সাম্যাবস্থা তোমার একটা এলিমেন্ট যদি আমাদের মানে পাত্র থেকে বা দ্রবণ থেকে সরে যায় তাহলে তো আবার ফ্ল্যাশব্যাক করতে পারবে না। বুঝাইতে পারলাম? এজন্যই আমাদের গ্যাসীয় যদি সেটা থাকে, কোনো একটা যদি গ্যাস উৎপন্ন হওয়ার পসিবিলিটি থাকে তাহলে অবভিয়াসলি সেটা বদ্ধ পাত্রেই করতে হবে। তারপর প্রভাবকের প্রভাব, এইটা খুব বেশি ইম্পর্টেন্ট এবং ম্যাক্সিমাম পোলাপাইন ভুল করে এইটার এমসিকিউতে। তো সাম্যাবস্থায় প্রভাবকের কোনো প্রভাব নাই, এটা মাথায় সেট করে নিবা। সাম্যাবস্থায় প্রভাবকের কোনো প্রভাব নাই। প্রভাবক শুধুমাত্র কি করতে পারে, পশ্চাৎ ও সম্মুখ বিক্রিয়ার বেগ বৃদ্ধি করে দ্রুত গতিতে সাম্যাবস্থা অর্জনে সাহায্য করতে পারে।
তো has no value.
মানে প্রবাহকে কাজটা করে সাম্যাবস্থা অর্জনে সাহায্য করতে পারে, হয় সাম্যাবস্থা দ্রুত গতিতে নিতে পারে বা স্লোলি নিতে পারে, বাট সাম্যাবস্থার উপরে প্রবাহকের কোনো প্রভাব নেই। বুঝতে পারলাম? এটা কি ক্লিয়ার হয়েছে? ওকে, পরেরটা। পরে কি বলছে আমাকে, নিয়ামকের ব্যবহার। বিক্রিয়ায় সাম্যাবস্থায় পৌঁছালে তা অনন্তকাল চলতে থাকে যদি বাহ্যিক কোনো নিয়ামক, ওই যে নিয়ামক বলতে আমরা ইউজুয়ালি অবস্থার অবস্থা বুঝি, এখানে নিয়ামক বলতে কেমিক্যালের ক্ষেত্রে নিয়ামক বলতে আমাদের যে জিনিসগুলো ইউজ করা হয়, চাপ, তাপমাত্রা আর হইলো চাপ, তাপ আর ঘনমাত্রা, এই তিনটা ইউজ করা হয় chemistry র ক্ষেত্রে। তো কোনো একটা নিয়ামক তুমি যদি পরিবর্তন ঘটানো না হয় তাহলে বলছে কি আমাদের সাম্যাবস্থায় যদি একটা বিক্রিয়া পৌঁছায় তাহলে সেটা আজীবন চলতে থাকে। বুঝতে পারলাম?
বুঝছি না আবার।
কোনো একটা বিক্রিয়া যদি সাম্যাবস্থায় পৌঁছাই দাও, বিক্রিয়া সাম্যাবস্থায় পৌঁছাইলে তা অনন্তকাল, অনন্তকাল বলতে অসীম পর্যন্ত, যেটার কোনো সীমা নাই, অনন্তকাল চলতে থাকে। যদি বাহ্যিক কোন সময় এটা চলতে থাকবে, যদি তুমি বাহ্যিক কোনো নিয়ামকের পরিবর্তন না ঘটাও, ধরো এখান থেকে চাপ কমাও বা না কমাও, এগুলো যদি করো, বুঝা গেল? ওকে, এখন আসি আমরা লা শাতেলিয়ার নীতি। এইটা আমরা ক্লাস 9 10-এ প্রত্যেকের একটা ফেভারিট একটা টপিক থাকা উচিত ছিল, বা এইখান থেকে আমাদের ক্লাস, এইখান থেকে আমাদের ক্লাস 9 10-এ ফুললি 7 মার্কের প্রশ্ন আসতো বলে আমরা সকলেই ধরে নিতাম।
আসা দেবে। হুম।
গ আর ঘ, গ আর ঘ। তো সো 9 10-এ তুমি যা শিখছো সেম, কোনো চেঞ্জ নাই।
আইসি তো আমাদের এসএসসি তো তাই।
9 10-এ যা শিখছো এটা সেম। তো তুমি এই নট তাপ, এখানে তাপ নয় আর তাপমাত্রা।
চাপ, তাপ আর ঘনমাত্রার প্রভাব। আর চাপ, ঘনমাত্রা আর ইয়ো তাপমাত্রার প্রভাব।
ওকে, তাপমাত্রা নট তাপ। সো তুমি hsc এর ক্ষেত্রেও ধরে নিতে পারো এখান থেকে 7 মার্ক আসার পসিবিলিটি আছে। ওকে, তো আমরা একটু দেখবো।
লা শাতেলিয়ার নীতি। তো তাই হইলা বিজ্ঞানী লা শাতেলিয়ার, হেনরি লা শাতেলিয়ার ফরাসি রসায়নবিদ, এটা মনে রাখবা যে ফরাসি রসায়নবিদ, তাই কিন্তু কেমিস্ট। ওকে, তাই 1884 সালে দিয়েছেন। সাম্যাবস্থা নিয়ামক পরিবর্তনের প্রভাব লক্ষ্য করে একটি নীতি প্রদান করেন। নীতিটা কি? নীতিটা আমরা সকলেই জানি, তো আবার আমরা কি করবো একটু রিকল করে নেবো। দেখি, কোনো উভমুখী বিক্রিয়ার সাম্যাবস্থায় যে কোনো একটি নিয়ামক, এই যে চাপ, তাপমাত্রা, ঘনমাত্রা, যে কোনো একটা নিয়ামক তুমি যদি পরিবর্তন করলে সাম্যাবস্থা এমনভাবে পরিবর্তিত হয় যেন তুমি যে নিয়ামকটার পরিবর্তন করছো সেটার ফলাফল যাতে প্রশমিত হয়। কারণ সাম্যাবস্থা আমরা জানি গতিশীল অবস্থা, অর্থাৎ সে চাইলে ডানে যাইতে পারবে, চাইলে সে বামে যাইতে পারবে। তাইলে তুমি একটা এলিমেন্টস বাড়াইছো, এখন তুমি যেভাবে এলিমেন্টস বাড়াইছো সাম্যাবস্থা চাইবো তার উল্টা ভাবে গিয়ে সেই এলিমেন্টসটা কমিয়ে দেন তার সাম্যাবস্থাটা ধরে রাখার। বুঝতে পারলাম?
বুঝছি।
ক্লিয়ার এটা?
হুম।
ওকে, এখন আমরা লা শাতেলিয়ার নীতির ব্যাখ্যাটা দেব। প্রথম ক্ষেত্রে দেবো আমরা তাপমাত্রার ক্ষেত্রে, তাপমাত্রার ক্ষেত্রে আমরা লজিকটা দেখব। ওকে, তো আমরা জানি কোনো একটা বিক্রিয়া দুই ধরনের হইতে পারে তাপমাত্রার উপরে ভিত্তি করে, আমরা কিন্তু এগুলো শিখে আসছি।
তাপহারী তাপ উৎপাদী।
একটা হলো তাপহারী, আরেকটা হলো তাপ উৎপাদী। তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে কি হয়, বিক্রিয়ক থেকে উৎপাদে যখন কনভার্ট হয়, ইয়েস, তাপমাত্রা হ্রাস পায়।
তাপমাত্রা হ্রাস পায়।
আর যখন তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে কি হয়, বিক্রিয়ক থেকে উৎপাদে তাপমাত্রা বৃদ্ধি পায়।
তাপমাত্রা বৃদ্ধি পায়।
এই তো ফাইন, আমরা জানি। তো এখন আমরা দেখি, দেখো কোনো রাসায়নিক বিক্রিয়া যদি তাপ উৎপাদী হয় তাহলে প্রথম যে কেসটা আমরা দেখবো সেটা তাপ উৎপাদী। তোমাকে কিন্তু লা শাতেলিয়ার নীতি তাপমাত্রার প্রভাব দুইটা কেসে বিবেচনা করতে হবে, একটা হলো তাপ উৎপাদী আর একটা হলো তাপহারী।
তাপহারী।
তোমাকে যদি একটা স্পেসিফিক বিক্রিয়া বলে দেয় তাহলে তো অবভিয়াসলি সেটা তাপ উৎপাদী বা তাপহারী তুমি আইডেন্টিফাই করে বলতে পারবা, বাট তোমাকে যদি বিক্রিয়া না,
এটা তো দিয়া দিব না, ওই যে বিক্রিয়া দিয়া পরে সাইডে তো লিখিয়া দেয় যে মাইনাস না প্লাস।
ইয়েস দিয়ে দে। এখন তোমাকে যদি সেটা না বলে, তোমাকে যদি বলে লা শাতেলিয়ার নীতি ব্যাখ্যা করো কোনো বিক্রিয়ার সাহায্য ছাড়া, তখন কিন্তু তোমাকে দুইটা নিয়ে ব্যাখ্যা করতে হবে। বুঝতে পারলাম?
চুনের ওটা দিয়া করলিম, ক্যালসিয়াম কার্বনেট থেকে যে চুন উৎপন্ন হয় তাপ উৎপাদী বিক্রিয়া।
এটা না, এরকম সাধারণ ব্যাখ্যা দিলেই হবে। আচ্ছা, আমরা আসি এখন তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে কি ঘটবো বা কেন ঘটবো সেইগুলো আমরা জানবো। ওকে, তো দেখি আমরা কোনো রাসায়নিক বিক্রিয়া যদি তাপ উৎপাদী হয়, অর্থাৎ বিক্রিয়ায় তাপ নির্গত হয়, তবে উক্ত বিক্রিয়ার তাপমাত্রা বৃদ্ধি করলে লা শাতেলিয়ার নীতি অনুসারে সাম্যাবস্থা বাম দিকে সরে গিয়ে তাপমাত্রা বৃদ্ধিজনিত ফলাফল প্রশমিত করবে এবং উৎপাদের পরিমাণ হ্রাস করবে। আর প্রশ্ন হলো কি জন্য বিক্রিয়াটা বাম দিকে যাইব? তাহলে আমরা একটু চলো দেখে আনি কেন বিক্রিয়াটা বাম দিকে যাইব। তাহলে এইখানে ধরলাম আমাদের বিক্রিয়ক থেকেই তো আমাদের উৎপাদ ঘটবে, উৎপাদ। আচ্ছা, যেহেতু সেটা উভমুখী বিক্রিয়া, তাহলে আমাদের এখানে উভমুখী সাইনটা দিই।
দুইটা চিহ্ন, দুইটা তীর।
ওকে, অর্ধ তীর চিহ্ন, এইটা হলো উভমুখী বিক্রিয়া। এখন দেখো আমরা যদি দেখি যে আমাদের লেফট সাইড থেকে যদি ডান সাইডে যায় বিক্রিয়াটা, লেফট থেকে ডানে, তাহলে তাপমাত্রা কি হবে, বৃদ্ধি পাবে নাকি হ্রাস পাবে? তাপমাত্রা বৃদ্ধি পায়।
হ্রাস পায়। বৃদ্ধি পায়, আইও হ্রাস পায়।
এটা তাপ উৎপাদী বিক্রিয়া না? এটা তাপ উৎপাদী বিক্রিয়া না?
হয়। হয়।
তাহলে বাম থেকে ডানে গেলে অর্থাৎ বিক্রিয়ক থেকে উৎপাদে গেলে কি হবে, তাপমাত্রা বৃদ্ধি পাবে। আচ্ছা, আমি কি বলছি এখানে উৎপাদের পরিমাণ কি জন্য হ্রাস পাইব?
উপাদানের পরিমাণ হ্রাস পায়।
আমি তো তাপ উৎপাদী বিক্রিয়ার, আমি কি বলছি এখানে আমি তাপমাত্রা দিমু বা কমাইমু, আমি এই ধরনের তো কোনো কিছু বলছি না।
দেখা আছে।
আমরা এখন আছে তাপ উৎপাদী বিক্রিয়ার জিনিসটা পড়লাম যে কি জন্য হইব, এটা আমরা একটু পরে দেবো, আগে এটা বুঝতে হইব আমাদের।
ও ও। ও আচ্ছা।
আচ্ছা, এখন যদি উল্টা দিক থেকে আসে, আমাদের বিক্রিয়ক থেকে উৎপাদে গেলে আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রাটা বৃদ্ধি পায়। এখন যদি উল্টা দিক থেকে হয়, অর্থাৎ উৎপাদ থেকে বিক্রিয়কে আসে, তাহলে তাপমাত্রা হ্রাস পাবে।
তাপমাত্রা হ্রাস পায়।
এটা হলো একটা তাপ উৎপাদী বিক্রিয়ার প্রাথমিক বৈশিষ্ট্য।
তাপহারী।
বুঝাইতে পারলাম? Okay fine. এখন দেখো তুমি এখানের মধ্যে হিট দিচ্ছ, তুমি এখানের মধ্যে টেম্পারেচার বৃদ্ধি করছো, তাহলে টেম্পারেচার বৃদ্ধি করলে বিক্রিয়া তো দুই দিকে মুভ করতে পারবো, সামনের দিকে আবার পশ্চাৎ দিকে। ওকে, তাইলে তুমি টেম্পারেচার দিছো, এম I right? তাহলে এখন যদি বিক্রিয়াটা সামনের দিকে যায়, তুমি তো অলরেডি টেম্পারেচারটা বাড়িয়ে দিছো, ঠিক আছে না?
হয়, বাড়ে।
ওকে, তুমি টেম্পারেচার দিচ্ছ মানে বিক্রিয়ার মধ্যে তুমি তাপমাত্রাটা বাড়াইছো। এখন হে দুইটা সিদ্ধান্ত নিতে পারবো, হে হয় সামনের দিকে যেতে পারবো, না হয় পিছনের দিকে যেতে পারবো। বাট আমরা বলছিলাম লা শাতেলিয়ার সাহেব কইছেন তুমি যদি নিয়ামকটা বাড়াও তাহলে বিক্রিয়াটা এমন ভাবে যাইবো তুমি যেটা বাড়াইছো সেটা তার যাতে কমাইতে পারে, ক্লিয়ার? তার মানে যেহেতু এটা তাপ উৎপাদী বিক্রিয়া, তার মানে তুমি তার তাপমাত্রা বাড়িয়ে দিছো, তাহলে সে সামনের দিকে যাওয়ার কোনো চান্স নাই, কারণ সে সামনের দিকে গেলে সে তাপমাত্রা আরো বৃদ্ধি পাইবো।
পিছনের দিকে যায়।
এজন্য সে কি করবো, সে পিছনের দিকে যাইবো। এজন্য এখানে বলা হয়েছে যে কি, যে আমরা যদি তাপমাত্রা বৃদ্ধি করলে লা শাতেলিয়ার নীতি অনুসারে সাম্যের অবস্থান বাম দিকে গিয়ে তাপমাত্রা বৃদ্ধিজনিত ফলাফল প্রশমিত করবো। এখন আমাদের যদি সাম্যাবস্থাটা বাম দিকে যায়, অর্থাৎ উৎপাদ থেকে বিক্রিয়কে যায়, তার মানে উৎপাদের পরিমাণটা কি হইব, হ্রাস পাইব, আর বিক্রিয়কের পরিমাণটা কি হবে, আমাদের বৃদ্ধি পাবে।
হয়। বৃদ্ধি।
ক্লিয়ার?
ক্লিয়ার।
ওকে, এখন যদি আমরা উল্টা কাহিনী করি, উল্টা কাহিনী বলতে কি, এখন যদি আমরা বিক্রিয়ক থেকে তাপমাত্রাটা সরাই, আমরা বিক্রিয়ক থেকে তাপমাত্রাটা কমিয়ে আনি, তাহলে তুমি বিক্রিয়ক থেকে কি করছো, তুমি নিজে যে কাজটা করছো সাম্যাবস্থা তার উল্টা কাজটা করবো। তাহলে তুমি কি করছো, তাপমাত্রাটা সরাইছো, এম I right? তাহলে সাম্যাবস্থা কি করতে চাইবো, তাপমাত্রাটা বাড়াইতে চাইবো।
তাপমাত্রা দিব।
ইয়েস, তাপমাত্রা বাড়াইতে চাইবো। তাহলে তাপমাত্রা বাড়াইতে হলে কি করতে হইব, বিক্রিয়াটা সামনের দিকে যাইতে হইব, কারণ বিক্রিয়াটা সামনের দিকে গেলে তাপমাত্রাটা বৃদ্ধি পায়।
বুঝছি।
এজন্যই আমাদের তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা হ্রাস করলে, অর্থাৎ সাম্যাবস্থা তাপমাত্রা হ্রাস করলে বিক্রিয়াটা সামনের দিকে অগ্রসর হয়, তাপমাত্রা বৃদ্ধিজনিত ফলাফল প্রশমিত করবে এবং উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে। বুঝা গেল?
বুঝছি, হয়।
এখন এখানে একটা কাহিনী আছে, তাপমাত্রা তুমি যদি ধরো এখানে দেখো, তাইলে আমাদের উৎপাদের পরিমাণ তো বৃদ্ধি পায়, এম I right?
হয়।
উৎপাদের পরিমাণ বৃদ্ধি পায় কোন সময় বৃদ্ধি পায়? যদি বিক্রিয়াটা তাপ উৎপাদী হয় এবং তুমি যদি তাপমাত্রা হ্রাস করো, এম I right?
হয়।
আচ্ছা, কিন্তু এখানে একটা সমস্যা আছে, কোনো একটা রাসায়নিক বিক্রিয়া যদি আমরা তাপমাত্রা হ্রাস করি তাহলে বিক্রিয়ার গতিবেগ বা হারটা হ্রাস পায়, বুঝতে পারছি? উৎপাদের বিক্রিয়ার হার বা গতিবেগ হ্রাস পায় যদি তাপমাত্রাটা আমরা হ্রাস করি।
আর বাকি দিবে। ও আচ্ছা।
যদি আমরা তাপমাত্রা হ্রাস করি তাহলে বিক্রিয়ার হার বা গতিবেগ হ্রাস পায়।
হ্রাস পায়।
হ্যাঁ, হার বা গতিবেগ হ্রাস পায়। বাট আমরা জানি কি যে এখন ধরো তোমার উৎপাদের পরিমাণ তো বৃদ্ধি পাইছে, বুঝতে পারলাম? তাহলে উৎপাদের পরিমাণ যেহেতু বৃদ্ধি পাইছে তাহলে আমরা তো চাইলে টেম্পারেচার আমরা ইচ্ছা মতো কমাইতে পারবো, কারণ আমরা কি পাইলাম, বেশি উৎপাদ পাইলাম, ঠিক আছে?
হয়।
টেম্পারেচার আমরা কমাইতে পারবো কারণ আমরা বেশি উৎপাদ পাইলাম।
হয় না।
তো আমরা আসলাম যে উৎপাদের পরিমাণ আমরা যদি এখন ইচ্ছা মতো তাপমাত্রা কমাই আমরা উৎপাদের পরিমাণ বৃদ্ধি করতে পারি, বাট তাপমাত্রা কমালে বিক্রিয়ার গতি কমে যাইব। লাইক that তুমি একটা ফ্যাক্টরিতে আছো, তোমার ক্লায়েন্টে হইলো যে তোমার 10 দিনের ভিতরে তুমি একটা ডেলিভারি দিতা, ঠিক আছে? 10 দিনের ভিতরে ডেলিভারি দিতা, বাট এখন তুমি টেম্পারেচার কমাইলে দেখছো যে তোমার লাভ বেশি, কারণ উৎপাদ বেশি হল, বাট কথা হচ্ছে টেম্পারেচার কমাইলে লাভ বেশি, ঠিক আছে, বাট ওই ক্লায়েন্টটা হাতছাড়া হয়ে যাবে, কারণ তুমি 10 দিনের ভিতরে ডেলিভারি প্রোভাইড করতে পারতা না। এজন্য কেমিক্যালের ক্ষেত্রে, কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে আমরা একটা অপটিমাম টেম্পারেচার ধরে নিই, ঠিক আছে? যে কোনো বিক্রিয়ার অপটিমাম টেম্পারেচার, একটা ন্যূনতম টেম্পারেচার আমরা ধরে নিই, ধরে আমরা একটা বিক্রিয়া অনুসারে এটা ন্যূনতম টেম্পারেচার আমরা ধরে নিই, বুঝতে পারলাম?
কিতা টেম্পারেচার? হয়।
ওকে, এজন্য এটা লেখছে যে কিন্তু কম তাপমাত্রায় বিক্রিয়ার গতি হ্রাস পায় বিধায় কম সময়ে বেশি উৎপাদ পাওয়ার জন্য প্রত্যেক বিক্রিয়ার জন্য একটি নির্দিষ্ট তাপমাত্রার সীমা থাকে, যাকে ওই তাপমাত্রাকে ওই বিক্রিয়ার অত্যানুকূল বা অপটিমাম টেম্পারেচার বলে।
অপটিমাম না অপটিমাম?
Optimum, optimum, MUM, optimum.
ও আচ্ছা।
তো প্রদত্ত বিক্রিয়া তাপমাত্রা বৃদ্ধি করলে, তার মানে এখন আমরা মোরাল অফ the story, প্রদত্ত বিক্রিয়া তাপমাত্রা বৃদ্ধি করলে, আচ্ছা তো এইটা গেল কি আমাদের তাপ উৎপাদী বিক্রিয়া। এখন তাপ উৎপাদী বিক্রিয়া আমরা কিভাবে চিনবো? ফার্স্ট অফ অল যদি বিক্রিয়ার মধ্যে এই যে এখানে যেরকম বিক্রিয়ার মধ্যে যদি দিয়ে দেয় একসাথে তাপ, তাহলে এটা তাপ উৎপাদী বিক্রিয়া, বা আলাদা করে যদি আমাদের ডেল এইচ দেয়, ডেল এইচ এর মান দিয়ে যদি ঋণাত্মক থাকে তাপ উৎপাদী, তার মানে বিক্রিয়ার সাথে এড করে যদি থাকে মানে প্লাস দিয়ে এড করে তাপ, আর যদি এমনিতে আলাদা করে কমা দিয়ে ধরো এখানে এবি দিছে, ধরো এই যে এবি দিয়ে কমা দিয়ে ডেল এইচ দেয় তাহলে মাইনাস হিসেবে দিব।
মাইনাস থাকে তাহলে তারপর।
কথা ক্লিয়ার?
মানে?
মানে ধরো এইটা দিছে নাকি আমাদের হয় কি এই বিক্রিয়াটা কি আমরা তাপ উৎপাদী জানি, তাইলে প্লাস দিয়ে দিতে হবে, ক্লিয়ার?
জি।
আর যদি ডেল এইচ এইভাবে না দিলে এইভাবে প্রকাশ করতে পারতো, ডেল এইচ -3, বুঝাইতে পারছি?
ওরকম যদি দেয় প্রথমটাতে ওইটা তাপত বাদি, আর যদি এরকম না দিয়ে এরকম দেয় তারপরে এটা তাপত বাদি।
তাপ উৎপাদী, তাপ উৎপাদী, অর্থাৎ তাপটা যদি আমাদের প্লাস দিয়ে রাখে তাহলে তাপ উৎপাদী, আবার ডেল এইচ এর মান যদি নেগেটিভ রাখে তাহলে সেটা তাপ উৎপাদী।
বুঝছি। বুঝছি।
বুঝা গেল এটা? ওকে, তাহলে প্রদত্ত বিক্রিয়া তাপমাত্রা বৃদ্ধি করলে বিক্রিয়ার সাম্যাবস্থা বাম দিকে সরে যায়, গিয়ে তাপমাত্রা বৃদ্ধি ফলাফল প্রশমিত করবে এবং উৎপাদ এবিআর পরিমাণ হ্রাস পাবে। এই যে এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া ধরে রেশিও ধরে করছে আর কি, বুঝতে পারছি? তো অলরেডি আমরা তাপ উৎপাদীর কাহিনী শিখে নিছি। আচ্ছা, এখন আসলে একটা তাপহারী বিক্রিয়া। তাহলে তাপ উৎপাদী বিক্রিয়া যেহেতু আমরা বুঝে নিছি সম্পূর্ণ কিছু, তাহলে তাপহারী বিক্রিয়াটা তার উল্টা কেস হবে, তবু আমরা একটু দেখে নিই।
একটা নর্মাল একটা তাপহারী বিক্রিয়া নিলাম, ধরো এ থেকে বি। তাহলে তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের এইদিকে যদি যায় তাহলে টেম্পারেচার আমাদের কি হয়, হ্রাস করে, আর যদি উল্টা দিকে হয় তাহলে টেম্পারেচার আমাদের ইনক্রিজ হয়।
হয়। টেম্পারেচার ইনক্রিজ হয়।
এখন তুমি এই বিক্রিয়ার মধ্যে তুমি তাপমাত্রা বাড়াইছো, তাহলে তাপমাত্রা বাড়াইছো তাইলে আমাদের বিক্রিয়াটা কোন দিকে যাইতে চাইবো? অবভিয়াসলি মানে তাপমাত্রা তোমার কমাইতে চাইবো, তার মানে বিক্রিয়াটা সামনের দিকে যাইবো।
তাপমাত্রা বাড়াইলে বিক্রিয়া সামনের দিকে যাবে। হয়।
তাইলে আমরা বুঝতে পারলাম তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে আমরা সাম্যাবস্থা যদি তাপমাত্রা বৃদ্ধি করি তাহলে বিক্রিয়াটা সামনের দিকে যায় এবং সামনের দিকে বিক্রিয়া যাওয়া মানে কি উৎপাদের পরিমাণটা বৃদ্ধি পাওয়া।
উৎপাদের পরিমাণ বৃদ্ধি পায়।
আবার এই বিক্রিয়া যদি আমরা তাপমাত্রা হ্রাস করি তাহলে বিক্রিয়াটা আমরা চাইবো কি তাপমাত্রা বৃদ্ধি করতো, আর তাপহারী বিক্রিয়াতে তাপমাত্রা বৃদ্ধি হয় কোন দিকে? পশ্চাৎ দিকে গেলে, তার মানে বিক্রিয়াটা পশ্চাৎ দিকে যাবে, আর পশ্চাৎ দিকে যাওয়া মানে কি উৎপাদের পরিমাণটা হ্রাস পাওয়া।
হয়, বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পায়, তাপ কম হ্রাস পায়।
ইয়েস, আর উৎপাদের পরিমাণটা হ্রাস পায়। আমরা বুঝতে পারলাম এটা।
হয়।
তাহলে একটা নর্মাল তাপহারী বিক্রিয়া কিভাবে থাকে, ধরো A plus B is equal তোমার সি হয়েছে, আর টেম্পারেচার ধরো এইভাবে তারপর মাইনাস দিয়ে, বা ধরো A plus B C comma দিয়ে ডেল এইচ 10 থাকবো, অর্থাৎ ডেল এইচ যদি থাকে তাহলে পজিটিভ আকারে থাকবো, আর বিক্রিয়া যদি থাকে তাহলে নেগেটিভ আকারে থাকবো।
বুঝছি।
বুঝা গেল? ওকে,
আচ্ছা, আমরা তাপ হারির ক্ষেত্রে প্লাস লিখি আর তাপ উৎপাদের ক্ষেত্রে মাইনাস লিখি।
কি তাপহারী ক্ষেত্রে প্লাস নাকি?
I mean আমরা যে সময় তাপ উৎপাদী করি সময় আগে আমরা মাইনাস এড করি ডেল এইচ, আর যে সময় তাপ হারি লিখি সময় আমরা প্লাস লিখি ডেল এইচ।
ও আচ্ছা, ডেল এইচ এর মান। আচ্ছা, এটার রিজন কি? ওকে ফাইন, এটার রিজন তো খুব সুন্দর রিজন। তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের বলতো বিক্রিয়কের তাপমাত্রা বেশি নাকি উৎপাদের তাপমাত্রা বেশি?
তাপ হারির ক্ষেত্রে
এটাকে ধরো আমার E1 ধরলাম, আর এটাকে ধরলাম আমি E2। এখন বলো আমার E1 বেশি নাকি E2 বেশি?
বিক্রিয়কটা বেশি, ওয়ান বেশি।
তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে উৎপাদের ইও বেশি,
ও তাপ হারির ক্ষেত্রে উৎপাদের পরিমাণ মানে তাপমাত্রা বেশি। হ্যাঁ, শক্তি বেশি হয়।
তাপমাত্রা না উৎপাদের শক্তি বেশি, এজন্যই তো তাপমাত্রা হ্রাস ঘটে। গ্রাফ না দেখলা এই যে সক্রিয় শক্তির গ্রাফ।
যেহেতু উৎপাদের শক্তি বেশি তাই তাপমাত্রা হ্রাস ঘটিয়া বিক্রিয়াটা ওই মানে কিতা কয় এটারে পিছনের দিকে অগ্রসর উল্টা হয়।
মানে তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে তোমার বাইরে থেকে তাপমাত্রা প্রয়োগ করতে হয়, বুঝা গেল?
হুম।
গ্রাফ দেখছিলাম না ওই যে আমরা যখন আর ইয়ে দেখছিলাম, এইভাবে একটা গ্রাফ ছিল না, এই যে এইখানে ছিল আমাদেরকে, আর এখানে ছিল আমাদের E2, এখানে ছিল আমাদের E1, এইভাবে গিয়ে এইখানে আসছিল,
হয় হয়। হয় হয়।
ঠিক আছে?
হুম।
এটা তাপহারী বিক্রিয়ার গ্রাফ ছিল, বুঝাইতে পারলাম?
তো যেহেতু E2 শক্তি বেশি হতে লাগে এটা আগে প্লাস হয়।
কারণ আমরা জানি কি,
Del H equal to E1 minus E2।
বুঝা গেল?
হয়।
আচ্ছা, এখন আসি আমাদের চাপের প্রভাব। চাপের প্রভাব, আচ্ছা, তো চাপের প্রভাব আমরা নেক্সট সেশনে শুরু করি আর কি, টাইম শেষ হয়ে যাব।
ওকে।
চাপের প্রভাব, লা শাতেলিয়ার নীতির আমাদের চাপের প্রভাব। সো চাপের প্রভাবের ক্ষেত্রে আমাদের দুইটা শর্ত মাথায় রাখতে হয়। ফার্স্ট অফ অল চাপের প্রভাব হবে কিনা সেটা আগে আইডেন্টিফাই করতে হয়, হওয়ার পরে এনাদার জিনিসপত্র আমাদের দেখতে হয়। ফার্স্ট অফ অল আমাদের আইডেন্টিফাই করতে হবে চাপের প্রভাব আসলেই থাকবো কি থাকতো না, বুঝতে পারলাম? তাহলে শর্ত আগে আমরা দেখে নিই। শর্ত দুইটা শর্ত আছে, দুইটা শর্ত যদি মানে তাহলে চাপের প্রভাব থাকবো না, চাপের প্রভাব থাকতো না। দুইটা যে কোনো একটা অমান্য হইলে চাপের প্রভাব থাকতো না। তাহলে প্রথম কন্ডিশন হইলো সবগুলো উপাদান গ্যাসীয় হতে হবে। এটা বিক্রিয়ক উৎপাদ সবগুলো উপাদান থাকতে হবে কি আমাদের গ্যাসীয়।
বেশি।
ইয়েস, এটা বিক্রিয়ক উৎপাদ সবগুলো উপাদান বলতে কি বিক্রিয়ক এন্ড উৎপাদ সবগুলাই, অর্থাৎ গ্যাসীয় সমসত্ব হইতে হবে। কোনো একটা যদি সলিড থাকে এর মধ্যে, কোনো একটা যদি সলিড থেকে যায় তাহলে চাপের প্রভাব নাই,
এসএসসি পড়ছিলাম তো যে ইয়োর মাঝে বিক্রিয়ার ক্ষেত্রে চাপের কোনো প্রভাব নেই।
ঠিক আছে? তাহলে আমাদের সবগুলো উপাদান গ্যাসীয় বিক্রিয়ক হতে হবে, অর্থাৎ বিক্রিয়ক এবং উৎপাদ সবগুলাই কি থাকতে হবে আমাদের গ্যাসীয় থাকতে হবে। আচ্ছা, সেকেন্ড কন্ডিশন, এই যে এই কথাটার মধ্যে অর্থাৎ কোনো একটা এলিমেন্টস যদি আমাদের সলিড থাকে বা তোমার লিকুইড থাকে তাহলে কিন্তু চাপের প্রভাব নাই। ক্লিয়ার?
হুম।
দ্বিতীয় কন্ডিশন, বিক্রিয়কের মোট মূল সংখ্যা,
বিক্রিয়কের মূল সংখ্যা বেশি থাকে।
মোট মূল সংখ্যা, নট মূল সংখ্যা, সংখ্যা is not is equal উৎপাদের মোট মূল সংখ্যা।
আচ্ছা, মোট মূল সংখ্যা তবে একটু বড় হইব কোনটা, মানে বেশি কোনটা?
বেশি হইব বা কম হইব এটা ম্যাটার নয়, ম্যাটার হলো বিক্রিয়কের মূল সংখ্যা আর উৎপাদের মূল সংখ্যা সমান হতে পারবে না।
হুম।
ওকে, এই দুইটা শর্ত যদি মানে তাহলে চাপের প্রভাব থাকবো।
হয়।
তো প্রথম শর্ত তুমি দেখলাই যে তিনটা জিনিস হইবা তোমার বিক্রিয়ক এবং উৎপাদ সবগুলাই কি আছে, গ্যাসীয় অবস্থা আছে, তাহলে মনে হইতে পারে সাম্যাবস্থা মানে চাপের প্রভাব থাকবো, বাট দ্বিতীয় শর্তটা তখন চেক করতে হইব। ক্লিয়ার? প্রথম শর্তটা যদি মানে তখন আমরা দ্বিতীয় শর্তটা চেক করবো, নাহলে আমাদের দেখার সাপেক্ষে প্রথম শর্ত দিয়ে আনসার শেষ। ক্লিয়ার? বুঝাইতে পারলাম?
হয়।
আচ্ছা, তাহলে চলুন আমরা একটু দেখার ট্রাই করি এখন। দেখো, কোন রাসায়নিক গ্যাসীয় সমসত্ব সাম্যাবস্থা যদি বিক্রিয়ক এবং উৎপাদের মোট মূল সংখ্যা ভিন্ন থাকে, তার মানে সমান নাই, ভিন্ন মানে কি তারা সমান নাই, আমাদের দ্বিতীয় কন্ডিশন। আর গ্যাসীয় সাম্যাবস্থা কইছে মানে কি আমাদের প্রথম কন্ডিশন। তার মানে কোন রাসায়নিক গ্যাসীয় সমসত্ব সাম্যাবস্থা যদি বিক্রিয়ক এবং উৎপাদের মোট মূল সংখ্যা ভিন্ন থাকে তাহলে সাম্যাবস্থা চাপের প্রভাব বিদ্যমান। তার মানে এই যে দুইটা কন্ডিশনটারই তারা একটু ব্রিফলি এখানে বলে দিছে। ক্লিয়ার? আচ্ছা, যদি বিক্রিয়কের মূল সংখ্যা বেশি থাকে, এখন আসি তোমার প্রশ্ন, যদি বিক্রিয়কের মূল সংখ্যা অর্থাৎ বিক্রিয়কটাকে ধরলাম আমি N1, তাহলে summation of N1 greater than যদি সামেশন অফ N2 হয়, ক্লিয়ার?
হয়।
এটা হয়, তাইলে সাম্যাবস্থায় চাপ বৃদ্ধি করলে সাম্যের অবস্থান ডানে গিয়ে চাপ বৃদ্ধি জনিত ফলাফল প্রশমিত করবে, অর্থাৎ উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে। এটা কি জন্য সেটাই আমরা দেখার বিষয়। ক্লিয়ার? সেটাই আমাদের দেখার বিষয়।
হয়।
ধরো একটা নর্মাল একটা বিক্রিয়া নিলাম, এ প্লাস বি বিক্রিয়া করে উৎপন্ন হয়েছে আমাদের এবি।
দিলাম।
তাহলে এখানে বলতো আমাদের বিক্রিয়কের মোট মূল সংখ্যা কত?
A plus 2।
2। আর উৎপাদের মোট মূল সংখ্যা কত?
1।
1। তাহলে বিক্রিয়কের মোট মূল সংখ্যা বেশি নাকি উৎপাদের মোট মূল সংখ্যা বেশি?
বিক্রিয়কের।
বিক্রিয়কের মোট মূল সংখ্যা বেশি। তাইলে এখন কি বলছে, বিক্রিয়া যদি আমরা চাপ বৃদ্ধি করি, চাপ আমরা যদি বৃদ্ধি করি, বুঝতে পারছি? চাপ বৃদ্ধি করলে আমাদের বিক্রিয়াটা কোন দিকে যাইব বলছে?
হয়। ডানে।
ডানে যাইব। কি জন্য ডানে যাইব এটাই তো কথা না।
হয়।
Okay fine. এখন দেখি আমরা কেন ডানে যাইব, এটাই আমাদের প্রশ্ন হওয়া উচিত বা ইয়ে হওয়া উচিত। আচ্ছা, তো আমরা দেখার চেষ্টা করি কেন ডানে যায়। আমরা এটা কিন্তু গ্যাসীয়, রাইট? গ্যাসীয় সমসত্ব সাম্যাবস্থা না, তাহলে গ্যাসের সূত্রটাই আমরা একটু দেখার ট্রাই করি।
হয়।
চাপ বৃদ্ধি হলে আয়তন বাড়বে না কমবো?
চাপ বৃদ্ধি করলে আয়তন হব।
আয়তন কমবো, কারণ আমরা জানি P proportional to 1 by V, 1 by V।
হব। P is proportional to 1 by A.
আচ্ছা, এখন আয়তন কমলে মূল সংখ্যা কমবে নাকি বাড়বে?
B B B. আয়তন কমলে মূল সংখ্যা কমে।
আয়তন কমলে মূল সংখ্যা কমবে।
কমে।
এটা কার সূত্র ছিল?
আয়তন আর মূল সংখ্যা অ্যাভোগাড্রো।
এইটা হলো আমাদের বয়েলের সূত্র,
বয়েলের, এটা বয়েলের সূত্র। আর মূল সংখ্যা দিয়ে যেতে এগুলো অ্যাভোগাড্রো না।
অ্যাভোগাড্রোর সূত্র। ওকে, তো অ্যাভোগাড্রোর সূত্র থেকে আমরা জানি পি প্রপোর্শনাল টু এন, তার মানে আয়তন যদি হ্রাস পায় তাহলে আমাদের কি মূল সংখ্যা হ্রাস পাবে, বুঝতে পারলাম? আচ্ছা, এখন দেখো তুমি চাপ বৃদ্ধি করছো কিন্তু, তাহলে আমাদের বিক্রিয়কে কি, প্লিজ দেখি আমরা বিক্রিয়কে আমাদের মূল সংখ্যা 2 এবং উৎপাদের মূল সংখ্যা 1।
মূল সংখ্যা হ্রাস পাবে।
ওকে, তাইলে আমরা এখন আমি কি বৃদ্ধি করছি? চাপ বৃদ্ধি করছি, ফাইন। তাইলে এখন দেখো এটা যদি আমাদের ডান দিকে যায় তাহলে মূল সংখ্যা বাড়বে নাকি কমবে?
কমবে।
কমবে। আর বাম দিকে যদি যায় তাহলে মূল সংখ্যা বাড়বে নাকি কমবে?
মূল সংখ্যা বাড়বে।
বাড়বো। এখন তুমি চাপ বাড়াইছো, তার মানে চাপ বাড়াইলে আলটিমেটলি তাহলে কি বাড়ি?
বাড়বে।
তার চাপ যদি আমরা বাড়াই তাহলে আলটিমেটলি কি বাড়বো আমাদের?
চাপ বাড়াইলে কি বাড়বে?
চাপ বাড়াইলে আমাদের কি, সরি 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 সরি, চাপ বাড়াইলে আমাদের,
আলটিমেটলি কি হইব?
হ্যাঁ ওইটাই হইলাম, তাহলে
চাপ বাড়াইলে হচ্ছে ও মূল সংখ্যা কমবে।
চাপ বাড়াইলে আমাদের মূল সংখ্যাটা কমবো।
কমবে।
আচ্ছা ওকে, সাম্যাবস্থার অবস্থান ডান দিকে সরে চাপ বৃদ্ধির ফলাফল প্রশমিত করে। তাইলে এইদিকে যেহেতু আমাদের কি বেশি আছে, মূল সংখ্যাটা কম আছে, চাপ বাড়াইছো মানে কি মূল সংখ্যাটা এইদিকে কম আছে, সরি বেশি আছে,
হয়।
তাহলে মূল সংখ্যাটা কমাইতে হইব।
হয়, তারপরে
ইয়েস, তার লাইগারি আমাদের বিক্রিয়াটা কোন দিকে যাইব? তাইলে
ও সামনের দিকে সম্মুখ।
সামনের দিকে যাইব। বুঝা গেল?
উৎপাদের পরিমাণ বাড়বে।
উৎপাদের পরিমাণটা বাড়বে।
বাড়বে।
এটাই হইলো যদি আমাদের বিক্রিয়কে আর কি আমাদের মূল সংখ্যাটা বেশি থাকে এবং উৎপাদন যদি কম থাকে, তাহলে কোনো একটা রাসায়নিক বিক্রিয়ায় চাপ বৃদ্ধি করলে বিক্রিয়াটা সম্মুখ দিকে যাইব,
আর এটা হ্রাস করে দিলে বসুন।
পশ্চাৎ দিকে যাইব। তাহলে এটা কোন কেসে?
আর এখন আমি মিলাই, এখন যদি বিক্রিয়কের মূল সংখ্যা থেকে উৎপাদের মূল সংখ্যা বেশি থাকে তাহলে চাপ বাড়াইলে বিক্রিয়া পশ্চাৎমুখী হইব, আর যদি চাপ হ্রাস করে বিক্রিয়া সম্মুখ।
সম্মুখ, এই তো ফাইন। ওকে, তাইলে দেখো, তাইলে এটা তো চাপ বাড়াইলে ই হইলো। এখন যদি কেসটা উল্টা থাকে তাহলে তুমি যে জিনিসটা হচ্ছে চাপ কমাইলে কি হইব? তোমাদের ওই যে আগেরটার উল্টাটা ঘটবো নাকি?
কোনটা কোনটা মানে? হয়।
প্রথমটা উল্টাটা ঘটবো। তাহলে এখন চাপ কমাইলে এই কেসে দেখো, চাপ কমাইলে বিক্রিয়াটা কোন দিকে যাইব? সামনের দিকে যাইব।
হয়।
এই বিক্রিয়ার ক্ষেত্রে এখন যে বিক্রিয়াটা যে আমরা দেখলাম, এই বিক্রিয়ার ক্ষেত্রে চাপ কমাইলে বিক্রিয়াটা কোন দিকে যাইব?
হয়। সামনের দিকে।
সামনের দিকে যাইব। বাট চাপ কমাইলেও বিক্রিয়ার গতিবেগটা কমে যাইব। এজন্যই আমাদের কি একটা অপটিমাম টেম্পারেচার বা অত্যানুকূল চাপ নিয়ে কাজ করতে হয়, ঠিক আছে?
অপটিমাম টেম্পারেচারে একটা।
আমাদের নির্দিষ্ট সময়ে সাপ্লাই দেওয়ার জন্য আমাদের একটা অপটিমাম টেম্পারেচার নিয়ে কাজ করতে হয়। বুঝা গেল?
হুম।
আচ্ছা, এখন আসি আমাদের ঘনমাত্রার কেস। ঘনমাত্রার কেস, তো ঘনমাত্রার ক্ষেত্রে তেমন প্রভাব থাকে না। ঘনমাত্রার ক্ষেত্রে ধরো লাইক that A plus B একটা বিক্রিয়া, সেটা তোমার গ্যাসীয় তা হোক, কঠিন তা হোক, সলিড তা হোক, হোয়াটএভার। ওকে, তাহলে ঘনমাত্রার ক্ষেত্রে মনে রাখবা, যদি তুমি বিক্রিয়কের ঘনমাত্রা হ্রাস করো, ওকে, বিক্রিয়কের দেখো এখানে হয়ে আছে কোনো রাসায়নিক বিক্রিয়ায় সাম্যাবস্থা বিক্রিয়কের ঘনমাত্রা বাড়ানো হলে সাম্যাবস্থা ডান দিকে সরে যাইব, কারণ ডান দিকে গেলেই তো তোমার বিক্রিয়কের ঘনমাত্রা হ্রাস পাইব নাকি?
হয়।
কারণ তুমি বিক্রিয়কের ঘনমাত্রা বাড়াই নাই, তাহলে তোমার সাম্যাবস্থা কি চাইবো? বিক্রিয়কের ঘনমাত্রাটা কমাইতো। তো মানে আমি ফার্স্টেই বলছিলাম রাসায়নিক সাম্যাবস্থা এমন একটা জিনিস, আমি যেটা করবো সাম্যাবস্থা আমার উল্টাটা করবো।
বুঝছি।
তাহলে মানে আমি কি করলাম, আমি এ এবং পি এর পরিমাণটা বাড়াইলাম, তাহলে সাম্যাবস্থা চাইবো এ এবং বি এর পরিমাণটা কমাইতো।
বি এর পরিমাণ কমাই দিব।
ইয়েস, তাহলে কমানোর কাহিনী কি? সামনের দিকে যাওয়া।
সামনের দিকে যাইব।
ওকে, এখন আমি যদি এ এবং বি এর পরিমাণটা কমাই তাহলে এটা যাইবো কি তার পিছনের দিকে।
সাম্যাবস্থা চাইবো যেটা বাড়াইতো।
ইয়েস, এজন্য যাইবো পিছনের দিকে। আবার উল্টা কেস।
আর বিক্রিয়া পিছনের দিকে।
ইয়েস, আমি যদি এখন উৎপাদের পরিমাণটা বাড়াই তাহলে সাম্যাবস্থা যাইবো পিছনের দিকে।
তাই পশ্চাৎমুখী হইব।
ইয়েস, আর আমি যদি উৎপাদের পরিমাণটা বৃদ্ধি করি তাহলে সরি কমাই, তাহলে সাম্যাবস্থা যাইবো কোন দিকে?
সম্মুখী হইব।
সম্মুখ দিকে। আর আমরা কেমিক্যাল ফ্যাক্টরিতে এই কাজটাই করি যে উৎপাদ তৈরি হওয়ার সাথে সাথে উৎপাদটা আমরা সরাই লাই, যাতে সে আবার রিভার্স।
আপনি করি কেমিক্যাল ফ্যাক্টরি আপনি হাম।
ইয়েস, আমরা কেমিক্যাল ফ্যাক্টরিতে এই কাজগুলোই করি, উৎপাদ ক্রিয়েট হওয়ার সাথে সাথে উৎপাদটাকে আমরা সরিয়ে ফেলি। কারণ কি? কারণ হলো গিয়ে সেটা যাতে রিভার্স প্রসেসে গিয়ে বিক্রিয়কে কনভার্ট না হইতে পারে। উৎপাদ তুমি যত হ্রাস করবে বিক্রিয়ক থেকে ব্যাংকের উৎপাদ তত বৃদ্ধি পাবে, তার মানে তুমি বেশি উৎপাদ হয়ে যায়।
ও বুঝছি।
বুঝা গেল? তো এইটাই হইলো আর কি রাসায়নিক সাম্যাবস্থার ক্ষেত্রে তোমার লা শাতেলিয়ার নীতি অনুসারে ঘনমাত্রার প্রভাব বা প্রয়োগ। এখন দেখো একটা বিক্রিয়ার রেসপেক্টে আমরা এখন মানে লা শাতেলিয়ার নীতির ব্যাখ্যা করবো। তো এখন আমরা দেখবো যে লা শাতেলিয়ার নীতির আলোকে আমরা অ্যামোনিয়া শিল্প উৎপাদন দেবো। এখন একটা বিক্রিয়ার রেসপেক্টে আমরা দেবো, ক্লাস 9 10 এটা ছিল, তবু আমরা এখন আবার 11 পড়বো, সমস্যা নাই। তো
নাইট্রোজেন হাইড্রোজেন অ্যামোনিয়া উৎপন্ন হয়।
অ্যামোনিয়া আমরা শিল্প উৎপাদন দেবো। তো অ্যামোনিয়ার বিক্রিয়াটা আমরা সকলেই জানি বা পরিচিত, আমাদের কি নাইট্রোজেন প্লাস 3 অণু হাইড্রোজেন প্লাস 2 NH3 আর এইটা।
তাপ উৎপাদ ক্রিয়া দিলে আমাদের দুই অণু ও অ্যামোনিয়া উৎপন্ন। আর ওই
তো এই হইলো আর কি আমাদের অ্যামোনিয়া। এখন বলছে কি শিল্প উৎপাদন করতে হয়, মানে তুমি অ্যামোনিয়া গ্যাসের উৎপাদনটা কিভাবে বৃদ্ধি করতে পারবা। ফার্স্ট অফ অল তাপমাত্রা, এখন লা শাতেলিয়ার নীতি আলোকে তাহলে তাপমাত্রার প্রভাব
আচ্ছা, তাপমাত্রা প্রভাবটা আমি বলি। যদি আমি এখানে তাপমাত্রা বৃদ্ধি আমি বলতাম, যদি আমি তাপমাত্রা বৃদ্ধি করি তে বিক্রিয়াতে উৎপাদের পরিমাণ হ্রাস পাইয়া বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পাইব পশ্চাৎমুখী।
হোক
আবার যদি আমি ওই তাপমাত্রার পরিমাণটা হ্রাস করি তে আবার এখানে উৎপাদ বৃদ্ধি পাইব।
উৎপাদ বৃদ্ধি পাইব। তার মানে আমরা যেহেতু অ্যামোনিয়ার শিল্প উৎপাদন করতাম, তাহলে এখন আমাদের কি করতে হইব?
যেহেতু এটা
তাপমাত্রা বৃদ্ধি নাকি হ্রাস করতে হইব?
তাপমাত্রা বৃদ্ধি করতে হ্রাস করতে
তাপমাত্রা হ্রাস করতে হইব। এখন একটা কথা বলছিলাম, যদি তাপমাত্রা আমরা হ্রাস করি তাহলে বিক্রিয়ার গতি ইয়েস আনতে হইব, অর্থাৎ বিক্রিয়ার গতিটা হ্রাস পেয়ে যাইব।
একটা অপটিমাম তাপমাত্রায় আনতে ইয়ে করতে।
এজন্য বিক্রিয়ার গতিটা হ্রাস যাতে না পায় সেজন্য আমাদের একটা অপটিমাম টেম্পারেচার বিবেচনা করতে হইব। এবং অ্যামোনিয়া গ্যাসের ক্ষেত্রে সেই অপটিমাম টেম্পারেচার হইলো 450 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 550 ডিগ্রি সেন্টিগ্রেড।
বুঝা গেল?
হয়।
আচ্ছা, ওকে। এরপরে হইলো আমাদের চাপের প্রভাব। তাহলে অ্যামোনিয়ার ক্ষেত্রে, ওয়েট, অ্যামোনিয়ার ক্ষেত্রে আমাদের এইটা হলো আমাদের কত 4, আর এইটা হলো আমাদের 2, অর্থাৎ বিক্রিয়ক এবং উৎপাদের মূল সংখ্যা কি নাই, সমান নাই।
আচ্ছা, আবার কই। আমি দেখাই। আমি কইতাম না নি।
বলে ফেলি, বিক্রিয়ক এবং উৎপাদের মূল সংখ্যা কি নাই, সমান নাই, এবং সবগুলো গ্যাসীয় আছে। আমরা জানি নাইট্রোজেন একটা গ্যাস, হাইড্রোজেন গ্যাস, তাহলে চাপের প্রভাব থাকবে।
গ্যাসীয়, তাই চাপের প্রভাব থাকবো।
এখন কও চাপের প্রভাব।
এখন আমি বলি, বিক্রিয়কের মোল সংখ্যা বেশি, তাই জন্য এখন যদি আমরা চাপ বৃদ্ধি করি তাই বিক্রিয়াটা সামনের দিকে অগ্রসর হইব।
সামনের দিকে অগ্রসর, তুমি কিন্তু অ্যামোনিয়ার শিল্প উৎপাদন আছো, তাহলে বিক্রিয়ার সামনের দিকে অগ্রসর হলে কি হবে? বিক্রিয়ার উৎপাদ বাড়বে নাকি কমবে?
ও, বিক্রিয়া যদি চাপ বৃদ্ধি করি তাহলে সামনের দিকে অগ্রসর হইব, তো উৎপাদের পরিমাণ বাড়বে।
উৎপাদের পরিমাণটা বাড়বে। আমাদের শিল্প উৎপাদন শিল্পক্ষেত্রে আমাদের মানে মূল থিম বা মূল যে প্রসেসটা, এটা হলো উৎপাদের পরিমাণ কিভাবে আমরা বৃদ্ধি করা।
উৎপাদের পরিমাণ বৃদ্ধি করব, বৃদ্ধি করব।
ওকে, এবং এই ক্ষেত্রেও আমরা কিন্তু ইচ্ছা মতো চাপ দিতে পারতাম না, কারণ যত বেশি চাপ দিবা, চাপ দিলেও আমাদের কি একটা খরচ আছে, ঠিক আছে না, একটা খরচ মানে ফিনান্সিয়াল একটা খরচ আছে। সো এই ক্ষেত্রে আমাদের একটা অপটিমাম মানে প্রেশার বিবেচনা করা হয়, এবং অ্যামোনিয়ার ক্ষেত্রে অ্যামোনিয়া শিল্প উৎপাদনের সেই অপটিমাম প্রেশারটা হলো আমাদের 200 এটিএম। এখন বলো আমাকে ঘনমাত্রার প্রভাব।
কারণ তো বুঝি গেছে, মনে হয়
ঘনমাত্রার প্রভাব। সো ঘনমাত্রার প্রভাবটা কিরকম?
বুঝি।
সাধারণত দেখো এটা একবার ইজি, মানে অ্যামোনিয়া উৎপাদন হওয়ার সাথে সাথে তুমি সরাই দিবা এখান থেকে, বিক্রয়স্থল থেকে অ্যামোনিয়াটা সরিয়ে তুমি আলাদা একটা ট্রাঙ্কে রিজার্ভ করে রাখবা। তো এটাই হলো আর কি ঘনমাত্রার প্রভাব, বা ঘনমাত্রা তুমি এইভাবে করতে পারো যে তোমার কি দেখো সাধারণত বিক্রিয়ক সময় ঘনমাত্রা বৃদ্ধি করে বা উৎপাদ বিক্রয়স্থল হতে সরিয়ে নিয়ে উৎপাদন মাত্রা বৃদ্ধি করা যায়। অ্যামোনিয়ার ক্ষেত্রে উৎপাদ সৃষ্টির সাথে সাথে তা বিক্রয়স্থল হতে সরিয়ে নিয়ে আমরা উৎপাদন করবো, কারণ তুমি বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি করা মানে কি তুমি অতিরিক্ত বিক্রিয়ক এড করছো, তার মানে তোমার আরো টাকা পয়সা খরচ হয়েছে। তো এটা করলে তো তোমার শিল্প খাতে লোকসান করবো, ব্যবসা লাল বাতি জ্বলবো। ক্লিয়ার কথাটা?
বুঝছি বুঝছি।
ওকে, এখন দেখো কিছু গুরুত্বপূর্ণ বিক্রিয়াই কেন আছে এবং বিক্রিয়ার সাম্যাবস্থা আমরা লিখে আছে। ফার্স্ট অফ অল হেবার পদ্ধতি অ্যামোনিয়া শিল্প উৎপাদন, এটা আমরা এখন দেখছি, এটাকে হেবার পদ্ধতিই বলে।
হেবার পদ্ধতি। এটা মানে প্রভাবক হিসেবে ইয়ো ফেরাস আর ইয়ো হাম করে।
ইয়েস, এখানে কিন্তু ওই আমরা প্রবাহকের মধ্যে পড়ছিলাম প্রবাহক সহায়ক, মনে আছে?
ফেরাস। হ্যাঁ।
প্রবাহক সহায়ক, এই যে মলিবডেনাম বা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড,
হুম।
এগুলো হলো প্রবাহক সহায়ক বা প্রবাহক বিবর্ধক। আচ্ছা, এখন আসে আমাদের 2 নং স্পর্শ পদ্ধতিতে আমরা কি দেখি?
ও।
সালফার ট্রাইঅক্সাইডের উৎপাদন, শিল্প উৎপাদন। এর ক্ষেত্রে অপটিমাম টেম্পারেচার ধরা হয় 450 থেকে 500 ডিগ্রি সেন্টিগ্রেড এবং আমাদের প্রেশারটা ধরা হয় 2 এটিএম। এরপরে হলো আমাদের মিথানল। মিথানলের শিল্প উৎপাদনের ক্ষেত্রে আমাদের তাপমাত্রা ধরা হয় 300 থেকে 400 ডিগ্রি সেন্টিগ্রেড এবং চাপ ধরা হয় আমাদের 200 থেকে 300 এটিএম। বুঝা গেল? এটা কি আমরা বুঝতে পারছি? তো এই ছিল আর কি আমাদের রাসায়নিক বিক্রিয়া এবং তার সাম্যাবস্থা আর কি, যে রাসায়নিক বিক্রিয়া সাম্যাবস্থা, লা শাতেলিয়ার নীতি। বুঝা গেল? ক্লিয়ার কথাবার্তা? আচ্ছা, তো আমাদের এই টপিকসটা শেষ, সাম্যাবস্থা টপিকসটা শেষ। এখন আমরা চাইলে ভর ক্রিয়াতে যাইতে পারি আর কি।